বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন, সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি চলে আসলাম ঐতিহাসিক কাপ্তাই রাস্তার মাথা হাঁস মুরগির বাজারে। এটি বসে থাকে সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার এবং মঙ্গলবার। আজকে মঙ্গলবার, ঐতিহাসিক কাপ্তাই রাস্তার মাথা রেল লাইন সংলগ্ন হাঁস মুরগির বাজারে। উক্ত বাজারে আপনার দেশি হাঁস, চীনা হাঁস, রাজহাঁস, দেশি মুরগি, ফার্মি মুরগি এবং ব্রয়লার মুরগি, বিভিন্ন রকমের আপনার মুরগি পাওয়া যায়। দেশি বিদেশি সব জাতের মুরগি এখানে পাওয়া যায় এবং দেশি কবুতর, রেসিং কবুতর, বিভিন্ন জাতের কবুতর এখানে পাওয়া যায়। উক্ত জাতের কবুতর আপনি খুবই অল্প দামে এখানে পাবেন। কম দামে কবুতর কেনার জন্য চলে আসুন ঐতিহাসিক কাপ্তাই রাস্তার মাথা। এবং কোকোটাল পাখিগুলো পাওয়া যাচ্ছে 2500 টাকা প্রতি জোড়া। আজকে নির্ধারণ করা হয়েছে 2500 টাকা করে। এই বাজার বসে থাকে প্রতি মঙ্গল এবং শুক্রবার। আজকে মঙ্গলবার, ঐতিহাসিক কাপ্তাই রাস্তার মাথা রেল লাইন সংলগ্ন। এই হাট বসে থাকে জ্বালানি হাটের একটু আগে, জান আলী রেল স্টেশন হাটের একটু আগে এই হাটটা বসে থাকে। সাপ্তাহিক দুই দিন, প্রতি শুক্রবার এবং মঙ্গলবার। এই যে আপনার দেশি বিদেশি সকল জাতের হাঁস মুরগি পাওয়া যায়। ধন্যবাদ সকলকে।